তো এই যে রিয়ার জন্য এই কুর্তিটা এনেছি আমি। তো পার্সেলটা ছিল এটা। কি পরিমাণ ঘেমে গেছি। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, সময় এখন সকাল এগারোটা একটু বেশি। এই মাত্র জাস্ট আমি গতকালকের ভ্লগ পাবলিক করলাম আর কি। কালকে তোমাদের বলেছিলাম মেশিন চালিয়েছি, মেশিনে সমস্ত জামাকাপড় ছাদ ভর্তি করে দিয়েছি। আর তার সাথে এই বেডশিটটা তো গতকালকেরই ছিল, এটাকেও একটুখানি দিয়ে দিলাম। সেই রকম রোদ নেই, মেঘ ভর্তি আকাশে, কিন্তু রোদের যে একটা ভাব সেটা আছে। ওইদিকে প্রচুর মেঘ ভর্তি। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই জানো তো একটা খারাপ খবর পেলাম, যেটা হচ্ছে কি আমাদের পাশের বাড়ি যে বউ বউটা আছে সে হচ্ছে নার্সিংহোমে ভর্তি। শ্বাসকষ্ট হচ্ছে তার ভীষণ, অবস্থা নাকি খুব একটা ভালো না। তো দেখা যাক, ঠাকুরের কাছে প্রার্থনা করি সে যেন সুস্থ মতো বাড়িতে ফিরে আসে, কারণ তার ছোট একটি মেয়ে আছে, ওই কত হবে সাত আট বছর এরকম একটা মেয়ে আছে, মাত্র বাড়িটা বানাচ্ছে, জানো কেমন লাগে। এই যে এই যে এই যে এই বাড়ি, দোতলা বাড়ি, হ্যাঁ বানাচ্ছে মাত্র, এখনও মানে কমপ্লিটও হয়নি, জাস্ট কোনো রকম কমপ্লিট করে নিচতলায় ঢুকে পড়েছে। নিচতলায় ঢুকে উপরতলাটা কমপ্লিট করে ওপরে উঠবে। হুম মানুষের কত কত আশা বলো, তার মধ্যে যদি এরকম একটা ঘটনা ঘটে যায় তাহলে কেমন লাগে। খুব খারাপ লাগছে সকাল থেকে, মানে শোনার পর থেকে ভীষণ খারাপ লাগছে। কালকে রাতে ঘুম হয়নি, ঘুমাতে ঘুমাতে আমার চারটা বেজে গেছে জানো। কারণ কি বলো তো, ওই যে দুপুর বিকালবেলা একটু ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, সেই জন্যে চারটা বেজে গেছে ঘুম আসতে আসতে। বারান্দায় গিয়ে দাঁড়িয়েছিলাম, এখন চোখটা জ্বালা করছে। হুম হুম খুব খারাপ লাগছে। তো চলো, সময়ের সাথে সাথে কাজকর্ম সবই করতে হবে। বাজার এসে গেছে, বাজার আজকে এসেছে হচ্ছে রুই মাছ, তার সাথে এসেছে চিংড়ি মাছ। তো তোমরা আবার ভেবো না যে এত খারাপ লাগছে তারপর আবার বাজার এসছে। বাজার সকালেই এসছে, ও ভর্তি হয়েছে দশটার সময়। তো চলো যাই নিচে কাজকর্ম করি। পটল দিয়ে মনে হয় রুই মাছ হবে, আর কচু আলু আর ঝিঙে দিয়ে হবে হচ্ছে চিংড়ি মাছের ঝোল। তো যাই সব রেডি করি। আর দেবলীনা যায়নি স্কুলে, চারটে থেকে টিউশন আছে সেই জন্য। চলো পরে কথা বলতে আসছি আবার। বালতি নিয়ে দৌড়াদৌড়ি করছি, কীরকমটা লাগে বলো। যখনই আসছি তখনই বৃষ্টি কমে যাচ্ছে, আর যখনই নিচে চলে যাচ্ছি তখনই বৃষ্টি নামছে। কি অবস্থা। আরেকবার এসেছি, এসে এটাকে ভিতরে দিয়েছি, এটা তো শুকনাই বেশিরভাগ, এখন কম দেখা যাচ্ছে কি না, কি অবস্থা।
এ কি বৃষ্টি শুরু হলো গো বন্ধুরা, এক ঘন্টা ধরে এইভাবে হয়েই চলেছে। আর আমার বারান্দার অবস্থা দেখো, এই দেখো, বুঝতে পারছো কি হারে বৃষ্টি হচ্ছে। আর আমি কিছু সবজির খোসা এই যে কেটে নিয়ে আসলাম, এই যে আমার গাছের জন্য এখানে রেখে দিলাম, একটু জল আসে। হায় হায় এ কি বৃষ্টি! এই দেখো ওপরে একটা এই যে শেড দেওয়া আমার শ্বশুর দিয়ে দিয়েছিল, এখানে এই যে জল পড়ছে দেখো। তোমাদের বললাম না, দেখালাম না, বালতি নিয়ে গিয়ে ঘুরে চলে আসলাম। এসে তখন তো কমে গেছিলো, এসে খেতে বসেছি, আবার শুরু হয়েছে ঝমঝম করে বৃষ্টি। আর কি খেতে বসলে কি আর ওঠা যায়? পরে খাওয়া দাওয়া করে নিয়ে তারপর উঠে এখন ওই যে মাথার মধ্যে একটা কাপড় দিয়ে সমস্ত জামা কাপড় তুলে বালতির মধ্যে ভরে আস ভরে রাখলাম। বাবা কিন্তু বলল যে যাও আস্তে আস্তে যাও, উপরে তো ইয়ে ছাদটা পুরো শ্যাওলা না, বলছে আস্তে আস্তে যাও, গিয়ে সমস্ত কিছু বালতি দিয়ে ভরে রাখো। বাবার কথা শুনলাম না, এই জন্য বলে বড়দের কথা শুনতে হয়, না হলে পস্তাতে হয়। দেবলীনাকে সেটাই বলছিলাম। তো যাক, কিছুটা বাঁচাতে পেরেছি, কিছু কিছু জামা কাপড় দিয়ে টপ টপ করে জল পড়ছে। আর ওয়াশিং মেশিনে ধোয়া বুঝতেই পারো, মোটামুটি ধরো সেভেন্টি এইট্টি পার্সেন্ট শুকনাই ছিল, এখন সেগুলো আরও ভিজে গেল। সবজি কাটা হয়েছে আধা, দেবলীনাকে নিয়ে খেয়ে নিলাম একটু মাছ ভাজা দিয়ে ভাত। গতকালকে নিরামিষ ছিল, সেই জন্য একটু মাছের প্রতি আগ্রহ ছিল আর কি। আর এই যে এগুলো তো এখানেই আছে। তো চলো বাকি কাজগুলো করি গিয়ে।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
যদি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া।
যদি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া।
এমন ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছিল আজকে সারাদিন, কি বলবো তোমাদের। আর শিলিগুড়ি মনে হচ্ছে যেন এবারে ডুবে যাবে। কাজ করেছি সবই, তবে সবটা আর দেখানো হয়নি। দুপুরের খাবার নিয়ে একেবারে চলে এসেছি। আর এটা কি বলো তো, টক দই, তার উপরে আমি একটুখানি গুড় মানে জ্যাগেরি পাউডার ছড়িয়ে নিয়েছি। মেয়ে বলছে মা তাড়াতাড়ি ভিডিও করো, আমি এটাকে মিক্স করব। যেদিকে তাকাবে শুধু প্যান্ডেল আর প্যান্ডেল দেখতে পাবে। এই দেখো, বাইরে দেখার কোনো উপায় নেই, বুঝলে, সারা বাড়ি ঘর প্যান্ডেল হয়ে আছে।
ঘড়িতে বাজছে চারটা পঁচিশ। দেবলীনাকে দিয়ে আসলাম টিউশনে। এই যে নাইটিগুলোকে দিয়ে রেখেছি, কারণ শুকাতে হবে তো। দেবলীনাকে টিউশনে দিয়ে আসলাম, খাওয়া দাওয়া হয়েও গেছে, তোমাদের তো দেখালামই। আর আজকে একটা কাণ্ড হয়েছে কাজ করতে করতে, মাঝে রিয়া ফোন করেছিল, কথা বললাম। আর এদিকে করেছি কি বলো তো, আমি যে বেদানা ছুলবো, বেদানা ছুলতে ভুলে গেছি, মেয়েটাকে আর দেওয়াই হলো না। খেতে চায় না, ওই রাগ করি আমি, খাবি না এই না সেই না বলি, আর হচ্ছে সময় মতো যে ছুলে দেবো সেটা আর হলো না। যাক, আগামীকালকে না হয় দেবো। আর ও খুব খুশি হয়েছে যেহেতু আমি ভুলে গেছি। তো আজকেও আবার খাওয়ার পরে টক দই খেলো, তো সেই জন্য ভাবলাম যে থাক দেবো না, আমিও একটুখানি খেলাম। তো এই হচ্ছে কথা। এখন একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে আবার আনতে যাব। মেয়েকে বললাম যদি ছুটির সময় বৃষ্টি থাকে তাহলে কি আমি হেঁটে হেঁটে যাবো? বলছে রেনকোট পরে যাবা। তাই আমি বললাম যে রেনকোট পরে যাব, তুই তো বলিস যে রেনকোট পরলে নাকি আমাকে হচ্ছে ভূতের মতো লাগে, তারপরে ওই যে কই মিল গয়া মুভির যে জাদু, ওই জাদুর মতো লাগে। বলে কি না না, এখন জাদুর মতো লাগলে কিছু করার নাই মা, তুমি আমাকে রেনকোট পরে তাও গাড়ি দিয়ে নিতে যাবা। আর ওকে টিউশন থেকে নিয়ে আরও এক জায়গায় যাওয়ার কথা আছে, যদি যাই তোমাদেরকে সাথে নিয়েই যাব, কারণ তোমাদেরকেও দেখাবো কোথায় যাব। যদি বৃষ্টি পড়ে তাহলে যাব না, যদি বৃষ্টি না থাকে তাহলে যাব, ঠিক আছে? কিছু জিনিস কিনতে হবে আমাকে, তো সেই জন্য যাবো আর কি। আর এদিকে দেখো আমি টিভি পজ করে গেছিলাম, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো আমি কার ভ্লগ দেখছি। দেখো তো এই ভ্লগ দেখছিলাম, দেখতে দেখতে একটু রেস্ট নেব এই আর কি। আর আজকে গাছে অল্প জল দিলেই হয়ে যাবে, কারণ ওই বৃষ্টির যে ঝটকাটা কি বলে। তো চলো, ফোন এসেছিলো তো কথাটা কেটে গেল। তো বৃষ্টির জলের ঝাপটা এসেছিলো, এসে গাছগুলো হালকা ভেজা ভেজা হয়েই আছে। তো চলো আর কথা বলছি না, পরে আবার কথা বলতে আসছি। ভীষণ গরম লাগছে, ফ্যান বন্ধ করে রেখেছি তো, ফ্যান বন্ধ ফ্যান দিলে তোমরা কিছু কথা শুনতে পারবে না। আর সারাদিন আজকে কারেন্ট ছিল না, এই কিছুক্ষণ আগেই আসলো। তো চলো আর কথা বলি না, আবারও আসছি পরে কথা বলতে। ঘরে ছিল একটাই আপেল, কেটে নিলাম। আর চুলটা দেখো কেন বলো তো সাইডে করেছি, এই যে এখানে হেলান দেওয়ার জন্য না ক্লিপটা ব্যথা পাই, এই ক্লিপটা দিয়ে ব্যথা লাগে, সেই জন্য এই পাশে <laughs> রেখেছি। হ্যাঁ, আর এই দেখো আমার গালের খুব খারাপ অবস্থা। তো বিষয়টা হলো যেটা, তোমরা আবার কেউ ভেবো না যে মেয়েটাকে দিল না নিজে খাচ্ছে, আমার মেয়ে কিন্তু খায় না, আপেল খায় না। আর আমি হচ্ছে মাকে কিছু টাকাও দিয়ে এসেছি ওই ফল কিনে রাখার জন্যে। তো মাকে বললাম যে বাজার যেতে হবে না, মা বললো যে একজন আছে ফল নিয়ে আসে, তাকে ফোন করলে চলে আসবে। তো মাকে বলে রাখলাম, মুসাম্বি নিতে বলেছিলাম, আপেল নিতে বলেছিলাম। তো মা বলল কি যে এখন মুসাম্বি খাস না, কারণ এখন নাকি টক হবে। তো আমি বললাম ঠিক আছে তুমি আপেল নিয়ে রেখো।
তো এই যে এখন আপেল খাবো আমি। এই যে আপেল হচ্ছে আমার মেয়েও খায় না, আমার বড়ও খায় না, কারণ অসুবিধা হয় ওর নাকি। আর মেয়ে তো খাইই না, ছোটোবেলায় খাওয়াতাম সেদ্ধ করে করে, ওই ফলের রস করে করে খারাপ অভ্যাস করেছি। এই আপেল সেদ্ধ তখন অনেকটাই ছোট ছিল, আপেল সেদ্ধ পরে বড় হওয়ার পরে কিন্তু আর খায় না। তবে কালকে যে ওই আমন্ডটা আমন্ড ভিজিয়েছিলাম সেটা কিন্তু খেয়েছে, বরমশাই খেয়েছে দুটো, আমি খেয়েছি দুটো, আমার মেয়ে খেয়েছে একটা। অনেক কষ্ট করে খাওয়াতে পেরেছি, ও এসব কিছুই পছন্দ করে না জানো তো। তো চলো বসে বসে খাই আর টিভি দেখি, তো তোমাদের সাথে পরে আবার কথা বলতে আসছি।
দুপুরের খাবার পরে তোমরা দেখো আমি খুব একটা সময় পাই না, দেবলীনাকে নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়, সেই জন্য সময় মতো আমাকেও খাওয়া দাওয়া করে নিতে হয়। তো এইবারে সুযোগ পেয়েছি হচ্ছে রাতের বেলা রান্নাঘর পরিষ্কার করার জন্যে। আর পুজো তো প্রায় চলেই এলো, সেই জন্যে কিন্তু একটু একটু করে এক পাশ করে করে পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। আর তোমাদের বললাম না ওই স্প্রেটার কথা, এত ভালো বিশ্বাস করো, মানে শরীরের কোনো আর জোর দিতে হয় না। তোমাদের দেখাচ্ছিলাম, তোমরা আশা করি বুঝতেই পারছো যে কতটা ময়লা এক নিমেষেই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। মানে এগুলো কিন্তু সব তেল চিটে, হ্যাঁ তেল চিটে তুলতে আমাদের কতটা পরিশ্রম করতে হয় এই টালি থেকে, তোমরা কিন্তু বুঝতেই পারো। সেক্ষেত্রে এই যে স্প্রেটা দিয়ে কিন্তু খুব সহজেই উঠে যাচ্ছে। আর যদি আমি যদিও বা সময় দেইনি বেশিক্ষণ, স্প্রে করেই মুছতে শুরু করে দিয়েছিলাম। তোমরা যদি মনে করো ওই চার থেকে পাঁচ মিনিট মতো স্প্রেটা দিয়ে রাখো, তারপর যদি এরকম একটা কাপড় দিয়ে একটা করে ঢোলা দাও, ব্যাস হয়ে গেল পরিষ্কার, একেবারে ঝকঝকে হয়ে যাবে। তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই দেখো প্রথমে কীরকম নোংরা দেখতে পাচ্ছিলে তোমরা, আর এখন দেখো এক ফোঁটাও কিন্তু নোংরা দেখতে পাবে না। মায়ের জন্য আমি একটা অর্ডার করে দিয়েছি, এখন দাম কমে গেছে একশো কুড়ি টাকা মতো দেখলাম। তোমাদের জন্য লিঙ্কও দিয়ে রেখেছি, যদি তোমাদের কারো প্রয়োজন পড়ে তোমরা লিঙ্কে গিয়ে কিনে নিতে পারবে। খুব ভালো জিনিস গো, হুম পরিশ্রম করতে হয় না। তারপর রাতের বেলায় এসে এইদিকে আমি কিছু আমন্ড ভিজিয়ে দিলাম। গতকালকে মেয়ের হাতে দিয়েছিলাম, দেখেছি খেয়েছে, তো সেই জন্য আজকে আবারও ভিজিয়ে দিলাম। পাঁচটা কেন বলো তো, দুটোর বেশি খাবে না। দেবলীনার বাবা দুটো, দেবলীনা একটা, আমি দুটো।
হ্যালো, চলে আসলাম অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা বলতে। জানো সেই সন্ধ্যার পর আর তোমাদের সামনে এসে কথা বলাই হয়নি। আর বাড়িতে গেছিলাম একটুখানি, সেটাও তোমাদেরকে দেখানো হয়নি। গল্প এমন শুরু হয়েছে আসলে আগামীকাল রিয়ার হচ্ছে, মানে তোমরা যখন ভিডিওটা দেখছো সেই দিন আর কি, রিয়ার হচ্ছে ম্যারেজ অ্যানিভার্সারি, তো সেই নিয়ে কথাবার্তা হচ্ছিল। আর আন্টি, রত্না আন্টি ওর এই মানে অ্যানিভার্সারিতে প্রোগ্রাম করার জন্যে মায়ের কাছে কিছু টাকা পাঠিয়েছে, মানে আমার কাছে পাঠিয়েছে, আমি মাকে দিয়ে দেব। তো অ্যারেঞ্জ করা হয়েছে একটুখানি ছোটো মোটো করে, কিছু একটা অনুষ্ঠান মতো হবে বাড়ির সবাই মিলে, তো সেগুলোরই অ্যারেঞ্জমেন্ট করছিলাম।
তো সেই করতে করতেই আর মানে মোবাইল ধরাও হয়নি আর ভিডিও অনও করা হয়নি। আসার সময় প্রায় ভিজে ভিজেই চলে এসেছি। ও আর তোমাদেরকে আমি বললাম না যে একটা জিনিস আনতে যাব বা এক জায়গায় যাব, তোমাদের বলেছিলাম, দেখি তোমাদের নিয়ে যেতে পারে কি না। তো আমি কিন্তু গিয়েছিলাম। কোথায় গিয়েছিলাম বলো তো? গিয়েছিলাম রিয়ার জন্য একটা গিফট আনতে। যেহেতু খাওয়া দাওয়া হবে আর ওর একটা স্পেশাল দিন, একটা গিফট না দিলে কীরকম হয়। আর গিফট কি বলবো আর, এমনিতে তো দেয়াই হয়, কিন্তু তাও একটা স্পেশাল অকেশনে একটা গিফট দেওয়া, একটা ওর মনটা ভালো লাগবে আর কি। তো সেই কথা চিন্তা করেই ওর এটা ভীষণ দরকার, যেটা আমি ওর জন্য নিয়েছি, ওর ভীষণ দরকার। কারণ নিয়েছি হচ্ছে কুর্তি ওর জন্যে, কারণ ওর কুর্তিগুলো সব টাইট হয়ে গেছে, এখন একটু মোটা সোটা হেলদি হয়েছে, তো সেই জন্য ওর পুরোনো কুর্তি কিছুই হচ্ছে না। তো আমাকে ডাক্তারের কাছে যখন যায় তখন আমাকে বলে যে দিদিভাই তোমার একটা কুর্তি নিয়ে এসো, তো আমার কুর্তি পরেই ও যায়। তো সেই জন্যে চিন্তা করে ওর জন্য একটা কুর্তি এনেছি, কটনের কুর্তি টু পিসের। দাঁড়াও দেখাচ্ছি, এই যে দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো এটাই আনতে গেছিলাম। তো এই যে রিয়ার জন্য এই কুর্তিটা এনেছি আমি। এটা কিন্তু ক্যামেরায় নীল মতো দেখাচ্ছে, তবে এটা তুত কালার যে হয় সেই তুত কালার। হুম, ওর জন্যে এটা হচ্ছে এক্সেল সাইজ, মানে আমি যেই সাইজ পরি আর কি সেই সাইজের। আর এই যে ভেতরে আছে প্যান্ট, এই যে প্যান্ট, প্যান্টটাও বেশ বড় সড়ো। আর তার সাথে রয়েছে এই যে হাতাতে দেখো সুন্দর করে এই যে ডিজাইন করা। কালারটা কিন্তু প্রপার আসছে না, ঠিক আছে? পরে যদি রিয়ার ক্যামেরায় তোমরা অন্যরকম কালার দেখো তাহলে বুঝে নিও, ঠিক আছে? এই কালারটা অ্যাকচুয়াল এটা না, মানে কালারটা তুত কালার, এ ভিডিওতে নীল দেখাচ্ছে, জানি না কেন, হতে পারে আমার মোবাইলের ব্রাইটনেসের কারণে বা ক্যামেরা কোয়ালিটির কারণে। তো কীরকম হয়েছে কুর্তিটা তোমরা কিন্তু জানিও, ঠিক আছে? এটা হচ্ছে রিয়ার বিবাহবার্ষিকীর গিফট আমার তরফ থেকে। আর হ্যাঁ, আরও একটা কথা কি বল বলতে চাইলাম, ও আমি কিন্তু রিয়ার জন্য কেকও অর্ডার করেছি। হ্যাঁ, রিয়া জানে না, আবার জানেও, মানে আভাস পেয়েছে আর কি। তো একটা অ্যানিভার্সারি কেক অর্ডার করেছি, আর ওটা আমি আমার থেকেই করেছি। হ্যাঁ, আর এই হচ্ছে কুর্তিটা ওর জন্যে গিফট। তো তোমরা তো আমার ভিডিওটা প্রথমেই পাবে। যারা যারা রিয়ার চ্যানেল থেকে আছো, রিয়াকে অ্যানিভার্সারি উইশ করে দিও। আমিও করে দিয়েছি, রাত বারোটার পরে ওকে আমি ফোন করেছিলাম। আর খাওয়া দাওয়া আমি আর দেবলীনা মাছ দিয়ে ভাত দিয়ে খেয়েছি, আর ওর বাবাকে রুটি করে দিয়েছিলাম, তার সাথে মিষ্টি দিয়ে ওর বাবা খেয়েছে। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আর ভিডিও শুরুতে যে বলেছিলাম আমাদের পাশের বাড়ির মহিলা যে অসুস্থ ছিলেন, যিনি নার্সিংহোমে ভর্তি ছিলেন, তিনি এখন মোটামুটি স্টেবল আছে শুনলাম তো তাই, পরে আগামীকাল জানতে পারবো।
তো এই হচ্ছে কথা। তো চলো আজকের ভ্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ধামাকেদার ভ্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আমার কিন্তু চারশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, আর লাগে ছশো। তো সেটাকে তোমরা আস্তে আস্তে কমপ্লিট করে দাও, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে আগামীকাল। আজকের জন্য টাটা, গুড নাইট। রিয়া তোমাদের দেখিয়েছিল যে আমার একটা পার্সেল এসেছিল ওদের বাড়িতে। তো পার্সেলটা ছিল এটা, এগুলো হচ্ছে কি বলবো দেয়ালে লাগানোর জন্যে। তো একসাথে দেখো অনেকগুলো আছে ছোট বড় করে, এই একটা, তার চেয়ে এটা একটু ছোট, এটা একটু ছোট, তার চেয়ে এটা একটু ছোট। এগুলো সব অ্যারেঞ্জ করে আর দেয়ালে লাগানোর মতো আর কি। এই যে এটা, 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 এই যে ছোট ছোট তিনটে, এই যে তার সাথে এটা আর এটা, এই এই কটা একই সাইজের, এই যে এই পাঁচটা একই সাইজের, আর এগুলো এই তিনটে আবার একই সাইজের। এগুলোই আমি আনিয়েছিলাম। দেখি দেওয়ালে লাগানোর পর কীরকম লাগে, তোমাদের সাথে শেয়ার করব।